নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে এসে গেছে। তো শুরুতেই তো দীপ আর তার পুরো পরিবার পুরো একদম বিয়ে দিতে রাজি নীলুর সাথে কাঁসাইয়ের, তাই পুরো পরিবারের খুব আনন্দ। আপত্তি শুধু দীপের মায়ের। তো দীপের বাবা বলছে, আমি এই সিদ্ধান্ত নিয়ে একদম ঠিক কাজ করেছি, বরঞ্চ এটা অনেক আগেই নেওয়ার কথা ছিল। নিজেদের রাগারাগি, নিজেদের জেদাজেদি এইসব কিছুর জন্য আমাদের ছেলেমেয়েদের ছেলেমেয়েরা কেন অসুখী থাকবে, মানে তাদের ভালোর জন্য তো আমরা আমাদের এই রাগটা মিটিয়ে নিতেই পারি, তাই না? এইভাবে বলছে। তো যাই হোক, পুরো পরিবার এবার খুশি হয়ে যায়, যেহেতু এবার বিয়ের কথা বলতে যাবে, এটাও ঠিক হয়ে যায় যে আজকে সন্ধেবেলায় তাদের বাড়িতে যাবে বিয়ের কথা বলতে। তো এবার কাঁসাই কি করে, নীলুকে ফোন করে এবার খবরটা দেবে। তো নীলুকে ফোন করেছে, কিন্তু ফোনটা ধরেছে ওর দাদা চঞ্চল। তো কাঁসাই তো বলেছে যে বাবা মা আমাদের বিয়ে দিতে রাজি হয়ে গেছে, বাড়িতে সবাই রাজি হয়ে গেছে, দাদাও রাজি হয়ে গেছে, আজকে সন্ধেবেলা তোমাদের বাড়িতে কথা বলতে যাবে। আর এটা শুনে ফেলে চঞ্চল। আর চঞ্চল শুনে তো চুপ করে থাকে। ওদিকে ঝাঁপি ফোনটা কেড়ে নিয়েছে কাঁসাইয়ের কাছ থেকে, বলছে তুমি কি গো কাঁসাই দি, একটু সারপ্রাইজ রাখতে যাবে দেবে না তুমি, সবটা এখনই বলে দেবে? ভেবেছিলাম সারপ্রাইজ দেবো নীলুদাকে, আচ্ছা ঠিক আছে যাক, তবে এখন আর কোনো কথা নেই, একবারে ছাদনাতলাতে গিয়েই কথা হবে, তাই বলছে। আর ওদিকে চঞ্চল বলছে বিয়ে দিতে আসা বের করছি, ভালোই হয়েছে যে ফোনটা আমি রিসিভ করেছি, রিসিভ করেনি নীলু। এই বলে নীলুর ফোন থেকে নাম্বারটাকেও ডিলিট করে দেয়, মানে ও যে ফোন করেছিল কল লিস্ট থেকে ডিলিট করে দেয়। তো এবার পরিবার আনন্দে সবাই মিলে কিন্তু নাচ গান করতে শুরু করে দেয়। তো তারপরে এবার ওরা যাবে এবার নীলুদের বাড়িতে। এদিকে দীপ বলছে ঝাঁপিকে, সত্যি তুই যে আমার বোনকে এতটা ভালোবাসিস আমি তার জন্য খুব খুশি, তবে আমি কিন্তু আমার বোনকে তোর থেকেও বেশি ভালোবাসি, খুব ভালোবাসি আমার বোনকে। এই বলে দীপ হাসছে, বলছে সেই জন্যই তোর ভালোবাসাটাকেও মেনে নিলাম। বলছে আর ওর ইচ্ছে পূরণের জন্য আমাকে তো এটা করতেই হতো। এদিকে নীলু এসে ইয়েকে বলছে চঞ্চলকে যে কি ব্যাপার দাদা, তুই আমার ফোন নিয়ে কি করছিস? বলছে না মানে ওই ঘনশ্যামবাবুর নাম্বারটা আছে কিনা তোর ফোনে ওটাই দেখছিলাম। বলে ও আচ্ছা ঠিক আছে দে আমি দেখছি। এই বলে তখন কিন্তু নীলুর বাবা মা একদম রেডি হয়ে চলে আসে। ওরা বংশীর মেয়ের বিয়েতে যাবে। এই বিয়ে হচ্ছে গোধূলি লগ্নে, তাই তার নেমন্তন্নে যাবে। আর নীলুও তাই জানে যে তাদের বিয়ের নেমন্তন্ন আছে, কিন্তু সেখানে যে নীলুরই বিয়ে ঠিক করেছে সেই বংশীর মেয়ের সাথে, সেটা নীলু জানে না। তো বলছে চল চল চল। নীলু বলছে আমার না গেলে হবে না, তোমরা যাও না। বলে না না না, আমার এতদিনের ম্যানেজার জানিস তো ভালো করে, খুব ভালো সম্পর্ক, যেতেই হবে, পুরো পরিবারকে যেতে বলেছে, চল চল দেরি করিস না। এই বলে ওর বাবা মা বেরোচ্ছে। আর চঞ্চলকে তখন ইশারা করে বলছে চঞ্চল আয়, আর চোখ দিয়ে ইশারা করছে নীলুকেও নিয়ে আয়। তো চঞ্চল তখন যায়। এবার নীলুও রেডি হচ্ছে আর কি, রেডি হয়ে এবার যাবে। এদিকে এবার দীপের বাবা, দীপের কাকা সবাই মিলে যাচ্ছে ওই সম্বন্ধ ঠিক করতে নীলুর সাথে। তাই ঝাঁপি এক হাঁড়ি একদম বড় হাঁড়ি ভর্তি মিষ্টি নিয়ে এসছে। তার বাবা বলছে এতগুলো মিষ্টি খেয়ে? বলে তুমি একমাত্র মেয়ের বাবা না, তো তুমি মিষ্টি নিয়ে যাবে না তার বিয়ে ঠিক করতে? কিপটিমি করো না তো, আজকের দিনে কিপটিমি করো না, যাও যাও যাও, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ো। এই বলে ওরা বেরোচ্ছে। তো ঝাঁপি শ্বশুরমশাই তো বলছে সব কিছুতে বাড়াবাড়ি, মানে অতগুলো মিষ্টি নিয়েছে তাই বলছে। দীপ হাসছে। এদিকে দীপের মা মনে মনে বলছে যাও না যাও, এমন মুখে চুনকালি পড়বে না, এসে একদম এমন ঝাঁপিকে একদম শখ দেবে যে ঝাঁপির একদম মুখে, ঝাঁপিরও মুখে চুনকালি পড়ে যাবে, কারণ এর মা খবর পেয়ে গেছে যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে। এবার ওরা বেরোচ্ছে, ঠিক সেই সময় ঝাঁপির ফোনে কিন্তু ওদিকে নীলুর বৌদির ফোন আসে, এসে তখন নীলুর যে বিয়ে ঠিক করেছে বক্সির মেয়ের সাথে সেই ব্যাপারটা বলে দেয়। আর তাও আবার আজকেই বিয়ে, এক্ষুনি গোধূলি লগ্নে বিয়ে, ওরা বিয়ে বাড়ি বলে ওকে নিয়ে গেছে, এই ব্যাপারটা কিন্তু ঝাঁপিকে জানিয়ে দেয়। যেটা শুনে ঝাঁপি তো একদম অবাক হয়ে যায়, কি বলছো তুমি? তখন এই ঝাঁপি ফোন রাখতে এই খবরটা ওদেরকে বলে, দীপদেরকে। আর দীপের বাবা মানে দীপ এটা তো রেগে তখন বোম হয়ে যায়। দীপের বাবা একদম জোরে করে মিষ্টির হাঁড়িটা রাখে আর বলে, বলেছিলাম না এই মানুষগুলো এরকমই, আমরা নরম হলাম আর এই মানুষগুলো এরকমই, এদের মানে জোচ্চোরগিরিটা দেখিয়ে গেল। দীপ বলছে সত্যি আমরা আমাদের বাড়ির মেয়ের কথা ভেবে আমরা নরম হলাম, কিন্তু ওরা ওদের বাড়ির ছেলের কথা একবারও ভাবলো না, নিজেদের অহংকার ইগোটাই সব থেকে মেন হলো। তখন ঝাঁপি বলছে ওরা ইগো দেখাচ্ছে তো তোমাদের ইগো নাই, ওদের মান সম্মান আছে তো তোমাদের মান সম্মান নাই, তোমরা কেন ছোট হবে? দীপের বাবা বলছে একদম ঠিক, আমরা ছোট হব না তো। বলে তাহলে তোমরা কেন সবকিছু মুখ বুজে সহ্য করে নেবে, আমাদেরও মান সম্মান আছে, আমরা সেটা বুঝিয়ে দেবো। দীপের বাবা বলছে একদম ঠিক, একদম ঠিক, ঝাঁপি ঠিক কথা বলছে, আমিও বলে দিলাম যে আমাদের পছন্দ করা পাত্রের সাথে আমরা বিয়ে দেবো। ঝাঁপি বলছে হ্যাঁ, আমাদের পছন্দ করা পাত্র আর ওরা সেই পাত্রকে নিয়ে গিয়ে অন্য কোথাও বিয়ে দেবে, এত বড় সাহস। ঝাঁপির বাবা বলছে না, একদমই না, আমরা বিয়ে দিলে ওই পাত্রের সাথেই বিয়ে দেবো। তখন দীপও বলছে হ্যাঁ, আমরা বিয়ে দিলে ওই পাত্রের সাথে বিয়ে দেবো, নীলুর সাথে আমাদের বাড়ির মেয়ের বিয়ে হবে, আমাদের বাড়িরও একটা মান সম্মান আছে, এইভাবে আমাদের বাড়ির মান সম্মান নিয়ে কিছুতেই আমরা ছিনিমিনি খেলতে দেবো না এই দত্তবাড়িকে। দত্তবাড়ির সামনে সরকার বাড়ি কখনো ছোট হবে না। ঝাঁপি এবার বলছে চলো আমরা দেখিয়ে দিই যে সরকার পরিবারের ক্ষমতা কি। কাঁসাই তো খুব কাছে, এবার আমার কি হবে, এবার আমার কি হবে। এবার দীপ বিতানদেরকে বলছে কাঁসাইয়ের বিয়ের জন্য যা যা কিছু প্রয়োজন সবকিছু অ্যারেঞ্জ করতে শুরু করে দে যা। আর কাঁসাইকে বলছে কাঁদিস না বোন, নীলুর সাথেই তোর বিয়ে হবে, চিন্তা করিস না। বলছে ঝাঁপি আয় আমার সাথে, এই বলে ঝাঁপিকে নিয়ে বেরিয়ে পড়ে দীপ। এবার কাঁসাই কাছে চুন্নি বলছে চল কাঁদিস না দিদি, চল তোকে আমি সাজিয়ে দিই। আর এদিকে ইয়ে আর কি দীপের কাকা বিতানদেরকে বলছে আমি ঠাকুরমশাইকে খবর দিই। আর এদিকে দীপের মা বলছে এই মরেছে, এবার কি হবে, সবাই তো বিয়ে দেওয়ার জন্য একবার উঠে পড়ে লেগেছে, এখনই নাকি ইনকার মাকে খবর দেবে, তাই ফোনে ডায়াল করছে, বলছে এরা পৌঁছানোর আগেই যাতে বিয়েটা হয়ে যায় সেই ব্যবস্থা করবে। ওদিকে বিয়ে বাড়িতে চঞ্চলের বউকে টানতে টানতে নিয়ে এসছে, বলে এই দেখো তোমার গুণধর বৌমা, এই অলরেডি ঝাঁপিদেরকে খবর করে দিয়েছে। বলে কি খবর করে দিয়েছে, ঘরের শত্রু বিভীষণ, চঞ্চলের বাবা বলছে। তখন চঞ্চলের মা একদম টেনে এক চড় মারে, বলে এরপরে এর যদি অন্যথা হয় না, যদি বিয়েটা না হয় তাহলে তোমাকে আমি ছেড়ে কথা বলবো না। সবার সামনে বাড়ির বউকে এক চড় মেরে দেয়। ওদিকে তো দীপ আর ঝাঁপি রওনা হয়ে গেছে। ঝাঁপি বলছে কি আস্তে আস্তে চালাচ্ছ, তাড়াতাড়ি জোরে চালাও না, ওদিকে নীলুদার ফোনেও পাওয়া যাচ্ছে না, এইভাবে গাড়ি চালালে তো ওদের বিয়েটাই হয়ে যাবে। তখন দীপ জোরে গাড়ি চালাতে শুরু করে। আর ওদিকে মানে নীলুকে ধরে বেঁধে আনা হয়েছে। নীলু বলছে এসব কি করছো তোমরা, তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, তোমরা আমাকে বিয়ের নেমন্তন্ন বলে এখানে ধরে বেঁধে নিয়ে এসছো বিয়ে দিতে? তখন চঞ্চল এসছে, আঙ্গুল দেখিয়ে বলছে বেশ করেছি। বলে বেশ করেছিস, আমি কোনো বিয়ে করতে পারবো না। আর মেয়েকে বলছে তুমি কি করে বিয়ে করতে রাজি হয়েছো, তুমি জানো না যে আমি অন্য কাউকে ভালোবাসি, তাকে ছাড়া আমি তোমাকে কোনোদিনই ভালোবাসতে পারবো না, তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। তখন মেয়ে বলছে তাতে কি হয়েছে, আমার তো বয়ফ্রেন্ড আছে, আমি তার সাথে ঠিক সেটেলমেন্ট করে নেবো, আমার কোনো প্রবলেম নেই তো। শুনে তো নীলু অবাক, মানে নীলুর পরিবারও এটা জেনে শুনেই মানে এইসব কি করছে ভগবানই জানে ওরা। নীলু বলছে আমি কাঁসাইকে ভালোবাসি, আর কাঁসাইকে ছাড়া অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না। তো এরপরে নীলু বলছে আমি কিছুতেই বিয়ে করবো না কাঁসাইকে ছাড়া। তখন ওর মা বলছে বিয়ে করবি না তো, তাহলে এই বিয়ের মণ্ডপে তোর চোখের সামনে তোর বাবা আর আমি কিন্তু বিষ খাবো। এই চঞ্চল বিষটা দে তো। চঞ্চল পকেট থেকে দুটো শিশি বের করে তার বাবাকে আর মাকে দিয়ে দেয়, বলে এই নাও খেয়ে ফেলো। তো এবার তো নীলু ভয় পেয়ে যায়, যে নীলু বলছে তোমরা কিন্তু এর আগেও আমাকে এরকম ভয় দেখিয়েছো, আর তোমরা পার পাবে না। বলে ঠিক আছে নে খাচ্ছি। তো নীলু ভাবছে বোধহয় সত্যিই খাবে, আর সত্যিই বোধহয় ওটা বিষ। আর এই ভেবে কিন্তু সে নিরুপায় হয়ে যায়। এই সুযোগে তাকে মানে মাথার মুটুক মালা সব কিছু পরিয়ে দেয়। আর ওইভাবেই মনমরা হয়ে হাঁটছে না, চলছে না, বা শরীর চলছে না, কিন্তু মনমরা হয়ে সে সাত পাক ঘুরছে, বিয়ে সমস্ত নিয়মকানুন করছে, শুধুমাত্র এই বাড়ির জোর জবরদস্তিতে ভয়ে। তারপরে আবারও বাবাকে কাকুতি মিনতি করে বলছে, বাবার পায়ে পড়ে বলছে, বাবা এরকমটা হতে দিও না, আমি তো তোমার সব কথা শুনেছি, বলো আমি তো তোমার কোনোদিনও কোনো কথা অমান্য করিনি, তাহলে তুমি আমার একটা কথা শোনো, একটা কথা শোনো, আমি এই বিয়েটা করতে চাই না, আমি কাঁসাইকে বিয়ে করতে চাই, আমি ওকে ভালোবাসি, বাবা প্লিজ একটা কথা শোনো। তখন ওর বাবা বলছে ওট ওট ওট, এত কাকুতি মিনতি করে কোনো লাভ নাই, শোন ওই সরকার বাড়ির মেয়ের সাথে আমি তোর বিয়ে দেবো না, তোকে এই মেয়ের সাথে বিয়ে করে এই মেয়ের সাথে সুখে সংসার করতে হবে, যা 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 এবার বিয়ের কাজকর্ম সেরে নে যা। তার বাবাও কোনো কথা শুনলো না। এবার আবার সাত পাক ঘুরছে আর মনে মনে মানে কাঁসাইয়ের কাছে ক্ষমা চাইছে। তো এবার দেখা যাচ্ছে ইনকার মা চঞ্চলকে ফোন করেছে। তো চঞ্চল ফোনটা রিসিভ করেছে। ইনকার মা বলছে বিয়েটা কমপ্লিট হলো? বলে না, এই তো সাত পাক ঘোরা চলছে। বলে কি রেডিকিউলাস, এতক্ষণে সাত পাক ঘোরা চলছে, তাড়াতাড়ি বিয়েটা কমপ্লিট করা, ওদিকে ঝাঁপি আর দীপ তো তেড়ে আসছে বিয়েটা বন্ধ করার জন্য। বলে হ্যাঁ এটা তো জানাই ছিল। চঞ্চল বলছে ঝাঁপি খবরটা যখন পেয়েছে তখন তো আসবেই, কিন্তু এখানে তো আমরা বাড়ির কয়জন লোক, দীপরা যদি লোকবল নিয়ে আসে তাহলে আমি কি করব, আমরা কি করব? তখন ইনকার মা বলছে আচ্ছা ঠিক আছে সেই ব্যাপারটা আমি দেখে নিচ্ছি, তোমরা ওদিকে তাড়াতাড়ি কমপ্লিট করো। আর তখন চঞ্চল একবারে সাত পাক ঘোড়া বন্ধ করে এক্ষুনি সিঁদুরদান করাবে তাই বলছে, তার বোনকে সিঁদুর আনতে পাঠিয়ে দেয়। ওদিকে তো দীপ আর ঝাঁপি একদম স্পিডে গাড়ি চালিয়ে চলে আসছে, মানে এমনভাবে গাড়িটা জোরে চালাচ্ছে ওদের কিন্তু একটুর জন্য অ্যাক্সিডেন্ট হতে হতে ওরা বেঁচে যায় আর গাড়িটা থামিয়ে দেয়। আর দীপ আর ঝাঁপি তো দুজনে একটু ঘাবড়ে গেছে, কারণ যতই হোক একটা কাজে যাচ্ছে, সেই কাজে মানে একটা বিপদ হতে হতে আবার তারা বেঁচে যায়। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো আগামীকালকে দেখার যে সিঁদুরদানের আগে ঝাঁপিরা পৌঁছতে পারবে তো মণ্ডপে, বিয়েটা আটকাতে পারবে তো, কাঁসাই আর নীলুর বিয়েটা হবে তো, দেখতে পাবো আমরা আগামী রিভিউতে। তো অপেক্ষায় থেকো সবাই। আজকের মতো পর্ব এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।